একটা ছাতা কি শুধু রোদ বৃষ্টি জল থেকেই বাঁচায়? সেই ছাতা কিন্তু ব্যবসা বাড়ানোরও একটা মাধ্যম হতে পারে। কিভাবে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। যে আপনার যদি একটা ব্যবসা থাকে এবং আপনি চাইছেন বহু মানুষের কাছে পৌঁছাতে, তো একটা ছাতা দিয়েও কিন্তু বহু মানুষের কাছে পৌঁছানো যায়। কিভাবে? ধরুন আমাদের কাছে এরকম একটা ছাতা আছে, যে ছাতা কিন্তু আমাদের রোদ বৃষ্টি জল সবকিছু থেকে বাঁচায়। তো এরকম একটা ছাতা সাধারণত মানুষ কি করে, যে সময় ছাতার ব্যবহার করতে হয় সেটা নিয়ে যখন বেরোচ্ছে, আর এইখানে যদি আপনার ব্র্যান্ডিং থাকে তাহলে কিন্তু একটা চলন্ত অ্যাডভার্টাইজের একটা মাধ্যম হতে পারে। এবং এই ছাতা মানুষ সব সময় নিজের কাছেই রাখে। তো এখানে যদি আপনি আপনার কোম্পানির নাম, আপনার প্রোডাক্টের ছবি বা আপনার প্রোডাক্ট যেটা আছে সেই সমস্ত জিনিসের প্রমোশন করতে চান, তাহলে এর থেকে কিন্তু ভালো মাধ্যম হতে পারে না। আর এটার উপরে এটা কিন্তু স্কুল, অফিস বা যে কোনো ক্লাব বিভিন্ন পারপাসে গিফটও করে, তো সেই গিফটেরও মাধ্যম হতে পারে। আর এর উপরে প্রিন্টিংটা কিভাবে হয়, আমাদের কাছে ছোট্ট একটা হিট প্রেস মেশিন রয়েছে। এই হিট প্রেস মেশিনের মাধ্যমে কিন্তু আমরা ডিটিএফ প্রিন্ট করতে পারি। বহু মানুষ আগে ছাতায় স্ক্রিন প্রিন্টিং করতো, তখন কিন্তু বিভিন্ন ছবি বা প্রোডাক্ট প্রিন্ট হতে পারতো না। আজকে আমরা এরকম কালারফুল প্রিন্টিংও কিন্তু এখান থেকে করতে পারছি। তো এই যে ডিটিএফ প্রিন্টিং, dtf প্রিন্টিং যারা জানে না তাদের বলি, ডিটিএফ হচ্ছে ডিরেক্ট টু ফিল্ম। যে কোনো ডিজাইন আমরা এরকম ফিল্মের মধ্যে করতে পারি। আর এরকম ফিল্মে করার পরে আমরা সেখান থেকে এরকম ভাবে এক একটা করে বের করে নিয়েছি এবং ছাতায় প্রিন্ট করছি। আপনিও যদি এরকম টাইপের একটা ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনি Print Kolkata মানে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। কিভাবে এই টাইপের প্রিন্টিং আপনি করে একটা ব্যবসা শুরু করতে পারবেন সেই বিষয়ে কিন্তু আমরা আপনাকে সাহায্য করতে পারি। আর আজকে এটা দেখব কিভাবে প্রিন্ট হলো, এবং যারা নিজেদের ব্যবসার জন্য একটা প্রমোশনের মাধ্যম খুঁজছেন তারা কিন্তু এটাকে নিতে পারেন। এর থেকে ভালো মাধ্যম আর হতে পারে না, কারণ এখন আপনার নাম নিয়ে যখন রাস্তায় লোকে বেরোবে, আপনারই প্রচার হবে, আপনারই ব্যবসা সম্বন্ধে লোকে জানবে, আপনার ব্যবসাই বাড়বে। তাহলে কিভাবে প্রিন্ট হয় সেটাও দেখে নিই। আর এই রকম ফিল্ম শুধু ডিটিএফ যে আমরা ছাতাই করছি তা নয়, ডিটিএফ এ আমরা বিভিন্ন গেঞ্জিও প্রিন্ট করতে পারি। আর যারা T-Shirt প্রিন্টিং এর ব্যবসা করছে তারাও কিন্তু আমাদের থেকে এরকম ডিটিএফ প্রিন্টিং নিয়ে ব্যবসাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে শুধু প্রিন্টিং করে। তো দেখি কিভাবে প্রিন্টিংটা হয়। তো আমাদের কাছে এরকম একটা ডিটিএফ স্টিকার রয়েছে, একটা ছাতা রয়েছে, আর রয়েছে একটা হিট প্রেস মেশিন। এই মেশিনে আমরা ছাতাটাকে এখানে বসাবো, সেট করব, করে আমরা দেখি কিরকম ভাবে প্রিন্ট হলো। তো আমরা এখানে বসিয়ে নিয়েছি একটা টেপ দিয়ে যাতে এটা সরে না যায়। আর আমাদের কাছে যে মেশিনটা রয়েছে, বলবো একটু কাছে দেখাতে এনে, তো এই মেশিনটার মধ্যে আমরা কি করছি, এটাকে এখানে প্লেস করছি।
এইভাবে প্রেস করে দিলাম, কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু হয়ে যাবে। তো দেখি কিভাবে হলো। তো আমাদের প্রিন্টিং হয়ে গেছে, আমরা এখান থেকে এবার এটাকে বের করে নিলাম। এই যে প্রিন্টিংটা হলো, এই প্রিন্টিংটা একটু ঠান্ডা হলে আমরা এটাকে রিমুভ করব এবং দেখব কিরকম ভাবে প্রিন্টিং হলো। তো আমাদের প্রিন্টিং হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। এবার আমরা এখান থেকে রিলিজ করব। এইভাবে যখন শিটটাকে তুলছি, এই শিটের যে প্রিন্টিংটা ছিল সমস্ত প্রিন্টিংটা ছাতার কাপড়ের সঙ্গে আটকে গেছে আর এখান থেকে পুরো রিলিজ হয়ে গেল। তো এই প্রসেসে কিন্তু আমরা বিভিন্ন জিনিস প্রিন্ট করতে পারি। আমরা Print Kolkata ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও করেছি যে কিভাবে এরকম টাইপের জিনিস প্রিন্ট করে আমরা একটা ব্যবসা শুরু করতে পারি। এরকম প্রিন্টিং যাদের দোকানের জন্য তারা নিজেরাও করতে চাইছেন, ভাবুন এইভাবে কিন্তু আপনার দোকানের নাম সবার হাতে হাতে বিভিন্ন জায়গায় প্রচার হবে, ব্র্যান্ড এমনিই বড় হবে, ব্যবসা এমনিই বাড়বে। যখন আপনাকে লোক জানবে তখনই তো ব্যবসা বড় হবে। তো ব্যবসা বড় করতে গেলে এর থেকে ভালো গিফট আর হতে পারে না। আপনারা অনেকেই ট্রাই করতে পারেন। আর যদি আমাদের থেকে আপনি ছাতা প্রিন্টিং করাতে চান তাহলে আমাদের থেকে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনিও নিজে এরকম একটা ব্যবসা করতে চান তাহলে জানা বোঝার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এর জন্য সব থেকে বড় যে সুযোগটা আপনাদের কাছে নিয়ে এসেছি আমরা, সেটা হচ্ছে যে 7ই সেপ্টেম্বর কলকাতার মোহিত মিত্র মঞ্চে আমরা একটা সেমিনার করতে চলেছি। যে সেমিনারে কি করে আপনি নিজের মোবাইল থেকে ব্যবসা শুরু করতে পারবেন, মোবাইলের থেকেও কম খরচ ইনভেস্ট করেও আপনি ব্যবসা করতে পারেন, এবং আপনি এখান থেকে জানতে পারবেন আজকে অনলাইনে কি করে আপনি বাড়িতে বসে পয়সা ইনকাম করতে পারেন এই সমস্ত প্রিন্টেড প্রোডাক্ট সেল করে। এমন না যে এখন প্রচুর স্ক্যাম রয়েছে, ঘরে বসে কাজ করুন পয়সা ইনকাম করুন, আমরা সেটা বলছি না। আমরা কি বলছি, প্রিন্টিং প্রোডাক্ট বিক্রি করে বাড়িতে বসে ইনকাম করুন। তাহলে এই রকম টাইপের জিনিস সম্বন্ধে যদি আপনি জানতে চান, একটা ব্যবসা শুরু করতে চান, প্রিন্টিং এর ব্যবসা আজ থেকে 550 বছর ধরে চলছে, এখনো চলছে, ভবিষ্যতেও চলবে। তো এরকম একটা ব্যবসা সম্বন্ধে জানতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উদ্যোক্তার উড়ান। আমরা 7ই সেপ্টেম্বর রবিবার সকাল 11টা থেকে 2টো অবধি কলকাতার মোহিত মিত্র মঞ্চে একটা সেমিনার করছি। তো এরকম একটা সেমিনারে আপনি অংশগ্রহণ করুন এবং জানুন কিভাবে বাড়িতে বসে এরকম একটা ব্যবসা শুরু করে আপনি ইনকাম করতে পারবেন, যেটা সারা জীবন ধরে চলতে পারে। আর এই রকম একটা প্রোগ্রামে আসার জন্য আবার বলি, কিছু ফিজও আছে। ফিজটা খুব সামান্য। আপনি যদি নর্মালি আমাদের ফিজ হয় 499 টাকা, কিন্তু আপনি যদি প্রথম 100 জনের মধ্যে হন তাহলে আপনাকে মাত্র 199 টাকা দিতে হবে। আর এই 199 টাকায় আপনি পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে যে আমরা এই 199 টাকা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি হিসাবে দিচ্ছি। আপনি আমাদের প্রোগ্রামে আসছেন, আমাদের প্রোগ্রাম থেকে সমস্ত কিছু জানছেন, যদি আপনার মনে হয় যে না এই প্রোগ্রামটা পুরো বেকার ছিল, কিছুই নতুন জিনিস জানতে পারলাম না, আপনি চাইলে আপনি পয়সাও ফেরত নিয়ে নিতে পারেন।
আর এরকম একটা প্রোগ্রামে টাকা নেওয়ার মানে হচ্ছে যে এখানে আমরা একটা টিফিনেরও ব্যবস্থা করেছি, একটা এসি হলও করেছি, তার জন্য যতটুকু ফিস দরকার হয় তার জন্য মাত্র 199 টাকা আপনি দিয়ে কিন্তু এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। তো এখনো যদি মনে হয় যে আমি এমন একটা ব্যবসা করব যেখানে লস হওয়ার সম্ভাবনা থাকবে না, জেনে বুঝে একটা ব্যবসা শুরু করব, তাহলে কিন্তু এটা আপনার জন্য সবথেকে বড় সুযোগ হতে চলেছে। তো আসুন, দেখা হবে কলকাতার মোহিত মিত্র মঞ্চে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।